সুপ্রিয় শিক্ষার্থী, আমার এই যে এখানে 3.2 প্রশ্ন নাম্বার 15 যে প্রশ্নটা দেওয়া আছে, আগে আমরা লিখলাম এই যে এখানে লিখলাম দেওয়া আছে, লিখলাম দেওয়া আছে। তাহলে প্রশ্ন কি দেওয়া আছে? 2x minus 2 by x সমান কত দেওয়া আছে? 3। এটাকে আমরা লিখলাম এই যে বাম পক্ষ লিখলাম, যেখানে লিখলাম বাম পক্ষ দিয়ে কত আছে? 8 x cube minus 1 by x cube. এখন এটার সাথে এগুলো গুণ করে ফেলবো, 8 x cube minus 8, এই যে এখানে এক্স কিউব। এখন এটাকে যদি আমরা ভেঙে লিখি কত হয়? 2x whole cube minus 2 by x উপরে দেওয়া আছে কিউব। এখন এটাকে ধরবো এ আর এটাকে ধরে নিলাম বি, তাহলে a cube minus b cube সমান a minus b whole cube plus এই যে এখানে 3 এ এবং বি ইন্টু এই যে এ মাইনাস বি, এর পরিবর্তে লিখলাম এই যে এখানে 2x আর বি এর পরিবর্তে 2 বাই এক্স। এখন আমরা মানগুলো বসে দেবো। 2x minus 2 by x সমান কত বসাতে বলছে? 3, এই জায়গায় 3 বসে দিলাম, উপরে কিউব। তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 দুগুণে কত? তাহলে 12। আগে আমরা এই যে মানগুলো লিখলাম 2, এটার মান কত আছে? 3। এখানে একটা কথা লিখা আছে যে মান বসিয়ে, এবার 3 হোল কিউব বলতে এখানে 3 তারিখ 9, 3 নং 27। এবার 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36। তাহলে 27 আর 36 যোগ করলে কত হয়? 63। তাহলে এখন আমরা লিখতে পারি যেখানে দেখানো হলো।